ও হ্যালো গাইস, এই যে আমার দিদি। আদি কি করছিস?
এই যে শাক তুলছি, ধনে পাতা, ধনে পাতা
ধনে পাতা দিয়ে কি করবি?
মুড়ি মাখা হবে, মুড়ি মাখা। একটা গাছ উঠে ফেললাম, দেখ
বাড়ির টাটকা ধনে পাতা।
কি অবস্থা, গাছটা তুলে ফেললাম আমি। দেখো কতদিন
ও দাদা, এগুলো কি বেগুন গাছ?
হ্যাঁ, এগুলো
পর যে
এই যে বেগুন গাছ, বাড়ির বেগুন। এর পরের বার মামা বাড়ি এসে খাবো।
কতদিন পর শাক তুলছে এখানে এইভাবে, অনেক দিন পর।
দাঁড়া দাঁড়া,
পড়ে যাস না, পড়ে যাস না। ও আমরা সবাই চলে এসেছি।
এবার বল কিছু বক্তব্য।
আমরা চলে আসছি।
হ্যাঁ, এইভাবে অনেক দিন শাক তুলি না, আগে প্রতিদিন সকালবেলা বিকালবেলা প্রতিদিন তুলতাম, কিন্তু এখন হয় না, অনেক দিনই হয় না।
এই এই যে হাম্বা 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 করে হাম্বা কই গেল?
তো আজকে এসেছি ধনে পাতা তুলতে, মুড়ি মাখা করবো।
সবাই খাবো, তুলবে
হ্যাঁ
ওই যে হাম্বা হাম্বা করে হাম্বা।
দিদি, খাবো আমরা। এখানে পালং শাক, এটা পালং শাক মনে হয় না দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালং শাক আছে ওখানে, তারপর সর্ষে শাক আছে, ওগুলো সর্ষে শাক, তারপরে মটর শাক, পেঁয়াজ, পেঁয়াজ লাগিয়েছে।
পালং শাক, হ্যাঁ, ওটা ওগুলো সরষার শাক, সবই আমাদের পেটে যাবে। পেঁয়াজ কলি, না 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 পেঁয়াজ, এটা পেঁয়াজ।
হ্যাঁ পেঁয়াজ লাগিয়েছে, ওপাশে রসুন লাগিয়েছে, আর ওদিকে বতিয়া শাক আছে মনে হয়, আর ওইগুলো মটর শাক।
হ্যাঁ সেই সেই সব আমাদের পেটে যাবে।
আর এগুলো, আর এগুলো কি বলতো, ছোট মটর, খেসারি, খেসারি ডাল বলে না, খেসারি ডাল, ওই খেসারি, খেসারি শাক।
ছোট মটর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই। ও মামা বাড়ি, কি সুন্দর লাগছে ওয়েদার দিদি।
তোর কি শাক খেতে ভালো লাগে? হুম।